আমন কাঠি কন্নু বিয়া বউ দেখ পেরাইলো সবাই মিলিয়া। আরে মোর সোনার বহু রে, গ্রামবাসী সবাই আলছে বউ দেখতে আসিয়া। গরম রে, গাও গান ঘামি গেল রে, গান করতে করতে গাও খেনে ঘামি গেল। গরম, গামছা খানে না খুলিয়ে গাও খান মুছা নাগিল হয়।
এত গরম আর সহ্য হচ্ছে না। বাড়ি থাকি পানিটা নিয়ে এখন আননু না, ওটা দইয়ের দোকানে যাচ্ছে না। দইয়ালা ভাই, এদিকে আয় তো, এদিকে আয়। হ্যাঁ, এদিকে আয় তো, এদিকে আয়।
গরম।
উম,
খুব টেস্ট।
দইটা খুব ভালো রে।
আহ হুম আহ খুব। দই তো খানো, এখন তো টাকা তো নাই, কি দেও? আহ, একটা বুদ্ধি একটা করাই লাগবে। পেটটাকে আমার সিমসিম করে আহ, কি খিলে রে মোক রে, পেটটাকে আমার সিমসিম করছে। আহ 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 পেটটাকে আমার খুব খুব সিমসিম করছে রে। আহ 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 খুব সিমসিম সিমসিম করছে।
ওই মা।
আহ আহ উম উম
লোকটা কি হলো রে? এ কি হলো রে লোকটা রে? দই খেলে কি করছে রে? আরে আরে লোকটা কি করলে রে? হ্যাঁ, এই লোকটা ধর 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 ধর।
আহ উম উম
আরে কি হলো রে? এই লোকটাকে দই খাওয়া কেমন গেল? হ্যাঁ, ভাই, কি আছে?
উম পেটটা বেশি আছে বাবা।
কি হলো রে? ভাই, কি আছে? কি আছে? কি খেলে তো রে?
এ শালা পালাইলো হে, ধর ধর ধর। রে দই আলা গেছে, দেখ দেখ কেন করে দই খাওয়া নাগে। তোরা হে সারা জীবন খালি কিসে নি করবেন, দেখ চালাকি করে দই খানো দেখ।
ও দই খায় তাহলে তোমার কিছু হয় নাই?
হ্যাঁ, না না কিচ্ছু হয় নাই।
তা তো আমরা জানি না ভাই।